আজকের ব্লগে থাকছে রান্না, তার সাথে বাজার করা, বাজার থেকে জামাই কি কি নিয়ে আসছে আর সে আমাকে কি কি কাজে হেল্প করছে, আজকে এভরিথিং থাকবে আর স্পেশাল থাকবে আজকের ব্লগটা। হ্যালো সবাইকে। তো প্রথমে শাক নিয়ে আসছে, দুই জাতের শাক, আর এটা ছিল মূলা শাক, আর নিয়ে আসছিল তেলাপিয়া মাছ। তো মাছ দেখে তো আমার মাথার মধ্যে আসমান ভেঙে পড়ছে। এই তেলাপিয়া মাছ প্রচুর পরিমাণে কাটার, সেগুলো মাছ আমি কিভাবে কাটবো চাই ছাড়া। সে বাজারের ব্যাগটা আমার কাছে ধরে দিয়ে সে রিল্যাক্সে মোবাইল দেখতেছিল, আমার ভিতরে ভিতরে এত রাগ উঠতেছে। তারপর তাকে বললাম এটা কোনো কথা। অনেকক্ষণ সে ভেবে চিনতে দয়া হলো যে একটু হেল্প করা দরকার। তো যেই কথা সেই কাজ। তারপরে সে আসলো আর মূলা শাকগুলো আমাকে সবগুলা কেটে সুন্দর করে ময়লা পরিষ্কার করে বেছে এবার সে এটাকে আমাকে কেটেও দিচ্ছে যে দেখো আমি কি পারি আর না পারি, অনেক ক্রেডিট আমার, অনেক প্রতিভা, দেখাই না শুধু দেখাই না, আজকে দেখো। তো আসলে সে অনেক সুন্দর করে শাকগুলো বাসে বাসে বাস করে রাখছে আর সুন্দর করে কেটে দিচ্ছে। আর এইদিকে আমি তার ভিডিও নেওয়ার পরে বলতেছিলাম যে অনেক ফাইন, আমিও ফেল, এত সুন্দর করে কুচি কুচি করে কাটতে পারতাম না, খুব দারুণ হয়েছে কাটাটা। আর লাউ শাক খুবই পছন্দের জিনিস একটা, অনেক দিন ধরে তাকে বলতেছিলাম লাউ শাক আনার জন্য। তো সে পায় কিন্তু অনেক দাম, 60 টাকা আটি, তো আজকে 40 টাকা আটি নিয়ে আসছিল। আর যে বেগুন তেলাপিয়া মাছগুলো এই ফাঁকে আমি কাটছি, আমার হাত কিন্তু 12টা বাজে গেছে কাটা দিয়ে জ্বালা ফালা। তেলাপিয়া মাছ যেমন সুস্বাদু এবং অনেক উপকারী, অনেক ভিটামিন, কিন্তু এর ভিতরে অনেক কাটা। তারপর নিয়ে আসছিল বেগুন আর শুটকি, আর কি কি জানি নিয়ে আসছে আমার সেটা মনে নাই। তো শাক দেখে আমি ভীষণ খুশি, আর তার কাটা দিকে তো আরো খুশি। তো বেড়া মানুষের খুব ফার্ম দিয়ে কাজ করতে হয়, যত পাম দিবেন তত সে ফার্মে ফুলবে। যদি বলা যায় এই কাজটা এত সুন্দর আমার সাথে খুব হয়েছে, তাহলে সে খুব আগ্রহ নিয়ে করে। তো এরকমই তাকে পাম দিয়ে সব শাকগুলা কেটে বেছে নিয়ে নিলাম। জানি না এই ভিডিওটা অবশ্যই তার চোখে পড়বে আর সে দেখবে, যদি দেখে যে তাকে ফার্ম দিয়ে আমি কাজ করাই তাহলে শেষ, আমার প্ল্যান পুরা ডাব্বা। তো কথা বলতে বলতে শাকগুলা পরিষ্কার করে ধুয়ে এই তো সিদ্ধ করে নিলাম লবণ দিয়ে। এবার এটাকে পানি জড়িয়ে এই পানিটা যেটা শাকের গায়ে ছিল সেটাকে আমি একদম শুকিয়ে নিবো। শাকের গায়ে যে পানি থাকে সেটা প্যাচ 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 শব্দ করে আর খেতেও একদম বাজে লাগে। তো এই পানিটা টেনে নিয়ে এবার শুকনা মরিচ ভেজে তারপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি সবগুলা দিয়ে সুন্দর করে লাল ব্রাউন করে তারপর এখানে শাক দিয়ে দিব। শাক ভাজি, যে কোনো শাক ভাজি যদি একটু শুকনা মরিচ দিয়ে আর গরম গরম ভাতের সাথে খান তাহলে কিন্তু ভালো। একদিকে স্বাস্থ্য হেলদি খাবার, আরেকদিকে কিন্তু এটা মোটামুটি খুব ভালো সবার জন্যই। শাকটা কিন্তু অ্যাভেলেবেল, সবাই অনেক বেশি পছন্দ করে। তো কথা বলতে বলতে আমার শাক ভাজি কিন্তু ডান। আর আজকে কিন্তু একটা স্পেশাল রান্না করব, সেটা কি রান্না করব একটু পরে শেয়ার করবো আপনাদের সাথে। তো তার আগে আমি শাকটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এখান থেকে এই শাকটা নামিয়ে নিব অন্য একটা পাতিলে। আর লাউ শাকগুলো আজকে রান্না করবো না, সেটা নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর সেটা দিয়ে একটা ধামাকা রেসিপি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এর আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, এর আগে না অনেক আগে, সেটা অনেক বেশি সবাই পছন্দ করছিল। আশা করি এইবারের রেসিপিটা অনেক বেশি সবার বেশি পছন্দ হবে। তো মূল এবং আকর্ষণীয় রেসিপি আজকে করতে চলে আসলাম। প্রথমে তেল দিয়ে আদা রসুন আর পেঁয়াজ বাটা একদম বাটাবাটি করে নিয়েছি। তারপর এই তেলের সাথে এটাকে কষিয়ে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখানে আমি ভিডিওটা শুট করতে ভুলে গেছিলাম, আমি এখানে জাস্ট মশলা দিছি, ধনিয়া সদের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আমি মাংসটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, আর তার সাথে একটু আলু দিলাম। যেহেতু মুরগিটা আমার একদম ভাজা, এখানে কোনো পানি নাই, তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে আলু আর মুরগিটার সাথে একসাথে কষিয়ে নিলাম। আর প্রথমে লাইটটা প্রচুর ছিল, এটা আমি খেয়াল করিনি, মোবাইলের যে ব্রাইটনেসটা সেটা কিন্তু ফুল ছিল, এই কারণে একদম সাদা হয়ে গেছে। তারপরে যখন আমি এটা খেয়াল করে দেখলাম যে এটা আরেকটু কমিয়ে দেওয়া দরকার, নাহলে সুন্দর লাগবে না, এবারে কিন্তু ঠিক আছে। তো এবার এখানে দিব বেগুন। তো বেগুন দিয়ে এই ফার্স্ট টাইম মুরগি রান্না, আমার একদম আমার জীবনে প্রথম রান্না, আমার রান্নার জার্নি থেকে আজকে একদম শুরু। এর আগে হয়তো অনেকে খাইছে, বাট আমি খাই নাই, আমি একদম জাস্ট আজকে প্রথম রান্না করবো আর প্রথম খাবো। আশা করি ভালো লাগবে খুব। আর আপনাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবগুলো কষিয়ে দিয়ে এবার এখানে এক মগ পানি দিয়ে দিব, কারণ আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়নি। আলুটা সিদ্ধ হবে আর বেগুনটাও সিদ্ধ হবে। আর এটাকে ফুটাবো ভালো করে। এবার ঢেকে দিয়ে জাল তুলে নিব। অফ ক্যামেরায় কিন্তু আমি এই তরকারিটা আরো দুইবার নাড়িয়ে দিলাম। এবার তরকারি কিন্তু একদম একদম ডান। ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি এটাকে দমে দিয়ে নামিয়ে নেব। তো এরকম রেসিপিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই একদম ইউনিক এবং তো আজকের এই আকর্ষণীয় রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।